আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি, যা অব্যাহত থাকবে সারাদিন ও সারা রাতে কিন্তু ভারী বৃষ্টি পরিচালনা করবে বা ভারী বৃষ্টি থাকবে সারা বাংলাদেশে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, এদিকে রাজশাহী, আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে বরিশাল সহ দেখতে পাচ্ছেন এদিকে সকাল 6টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু সকাল 6টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশের ভারত অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশের পশ্চিম দিয়ে ভারতের বর্ডার অঞ্চল দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, শেরপুর, এদিকে জামালপুর, বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, মধুপুর, আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, গোপালগঞ্জ, এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে খুলনা ও সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, এদিকে দেখছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে রংপুরের দিকে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, গাইবান্ধা, বগুড়া, এদিকে যদি লক্ষ্য করি পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 12টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে যদি লক্ষ্য করি এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ কিন্তু দুপুর 12টার সময় ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে রাজশাহী ও রংপুরে কিন্তু অতি তীব্র বা বজ্র সহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে 26 তারিখ দুপুর 12টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি, রংপুরের দিকে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বা অতি ভারী বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জও কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বিকালের দিকে যদি লক্ষ্য করি, বিকেল 5টার সময় কিন্তু এদিকে রংপুর দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু বেশি থাকতেছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান এদিকে পাচ্ছেন বিকেল 5টার সময় কিন্তু ভারী লেভেলের বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, এদিকে বগুড়া, পাবনা, কুষ্টিয়া, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু থাকতেছে। পরবর্তীতে কিন্তু বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণ থেকে কিন্তু অনেকটাই সরে যাচ্ছে। বিশেষ করে উত্তরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুটোর সময় দেখতে পাচ্ছেন এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধাতে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা কমে যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 4টা বা ভোর 4টার সময় কিন্তু এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার এদিকে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। আবার এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ এইদিকে দেখছেন হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাও দেখবো এদিকে রংপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এছাড়া গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, সিলেটেরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে।
এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকেও কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 27 তারিখ সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, ফেনী, এদিকে দেখছেন সকাল 11টার সময় কিন্তু ভারী লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় 26শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের তীব্র বৃষ্টি। বিশেষ করে বাংলাদেশের উত্তর পশ্চিমের ভারতীয় অঞ্চলে বর্ডার অঞ্চল দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।